নমস্কার বন্ধুরা, ভারতের গর্ব তেজস আজ আকাশে ডানা মেললেও একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে। ভারত যখন তাদের Tejas Fighter Jet প্রকল্প শুরু করেছিল, তখন বিশ্বের অন্যান্য দেশ সুইডেন, ফ্রান্স তাদের ফাইটার জেট তৈরি করতে শুরু করেছিল। সুইডেন, ফ্রান্স আজ বিশ্বের বাজারে সফল তাদের ফাইটার জেট বানিয়ে, কিন্তু ভারত কেন আজও সফল হতে পারল না? আজ আমরা সেই প্রশ্নের উত্তরই খুঁজব। ৮০-র দশকে যখন সুইডেন তাদের গ্রিপেন ফাইটার জেট তৈরি করা শুরু করেছিল, তাদের এই ফাইটার জেট মাত্র কয়েক বছরের মধ্যেই ১৯৯৬ সালে অপারেশনালে চলে আসে। যখন তেজস প্রকল্পের একই সঙ্গে রাফাল ফাইটার জেট ফ্রান্স তাদের প্রকল্প হাতে নিয়েছিল, তাদের এই ফাইটার জেট ২০০১ সালে অপারেশনালে চলে আসে। কিন্তু ভারত ১৯৮৩ সালে Tejas Fighter Jet প্রকল্প খাতা কলমে শুরু করলেও তা অনেক দেরিতে অপারেশনালে এসেছিল। কিন্তু কেন? আজ আমরা এই প্রশ্নের উত্তরই দেখব। এর পিছনে কি কারণ রয়েছে? ফ্রান্স ২০০১ সালে তাদের রাফাল ফাইটার জেটকে অপারেশনালে নিয়ে এসছে, কিন্তু সেই সময় এই রাফাল বিমানকে কেউ চিনত না, কেউই জানত না। যখন ভারত ২০১৬ সালে ফ্রান্সের ডাসল্ট এভিয়েশনের সঙ্গে ৩৬টি রাফাল কেনার চুক্তি করল, তখন সারা বিশ্বের নজরে এসেছিল এই রাফাল ফাইটার জেট। এবং এই রাফাল ফাইটার জেট আজ যুদ্ধক্ষেত্রের হিরো। হঠাৎ করে রাফাল ফাইটার জেটকে যুদ্ধক্ষেত্রের হিরোকে বানালো? উত্তর একটাই, ভারত বানিয়েছিল রাফাল ফাইটার জেটকে যুদ্ধক্ষেত্রের হিরো। কিন্তু ভারতের তেজস কেন আজ যুদ্ধক্ষেত্রের হিরো হতে পারল না? এর পিছনে কতগুলি বিশেষ কারণ রয়েছে, যে কারণের জন্য তেজস আজ যুদ্ধক্ষেত্রের হিরো এখনও হতে পারেনি। প্রথম কারণ, জিরো থেকে শুরু করা। ফ্রান্স এবং সুইডেনের মতন দেশগুলি আগে থেকেই উন্নত ফাইটার জেট বানাতো। তারা শুধু তাদের প্রযুক্তিকে আপগ্রেড করে নূতন ফাইটার জেট তৈরি করেছিল। কিন্তু ভারত সরাসরি সেকেন্ড জেনারেশন ফাইটার জেট মারুত থেকে 4.5 জেনারেশন ফাইটার জেট তেজস বানাতে চেয়েছিল। এই এত বড় প্রযুক্তি এক লাফে ধরতে গিয়েই ভারত হোঁচট খেয়েছে, কারণ সেকেন্ড জেনারেশন এবং 4.5 জেনারেশন ফাইটার জেটের মধ্যে একটা প্রযুক্তির বিস্তর ফারাক রয়েছে, যা এই ভারতবর্ষের হাতে এই প্রযুক্তির কোনো অভিজ্ঞতাই ছিল না। দ্বিতীয় কারণ হলো ইঞ্জিন ব্যর্থতা। ভারত চেয়েছিল তেজস ফাইটার জেটে ভারতের নিজস্ব ইঞ্জিন কাবেরী ইঞ্জিনকে ইনস্টল করতে, কাবেরী ইঞ্জিনকে কাজে লাগাতে, কিন্তু ভারত সেটা করে উঠতে পারেনি। উচ্চ তাপমাত্রায় কাবেরী ইঞ্জিনের কার্যক্ষমতা এবং তেজস ফাইটার জেটের জন্য নির্দিষ্ট থ্রাস্ট উৎপন্ন করা, এই থ্রাস্ট উৎপন্ন করতে কাবেরী ইঞ্জিন ব্যর্থ হয়েছিল। ফলে আমেরিকার জেনারেল ইলেকট্রিকের তৈরি ইঞ্জিনের উপরই ভারতকে নির্ভর করতে হয়েছে, যা ভারতের এই তেজস Fighter Jet প্রকল্পকে অনেকখানি পিছিয়ে দিয়েছে। তৃতীয় এবং সর্বশেষ কারণ হলো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। ভারত যখন 1998 সালে পোখরানে পরমাণু টেস্ট করেছিল, তখন ওয়েস্টার্ন কান্ট্রি সহ আমেরিকা ভারতবর্ষের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা চাপিয়েছিল, যার ফলে এই তেজস প্রজেক্টের জন্য ফ্লাই বাই ওয়্যার সিস্টেম, যেটা একটি সম্পূর্ণ কম্পিউটারাইজ সিস্টেম যা বিমানে ব্যবহার করা হয় এবং অনেক গুরুত্বপূর্ণ সেন্সার আসা ভারতবর্ষে বন্ধ হয়ে যায়। ফলে ভারত নিজেই সেই সিস্টেম এবং সেন্সারগুলি তৈরি করতে বাধ্য হয়েছিল, যার ফলে শ্রম এবং সময় দুটোই ব্যয় হয়েছে এবং এই তেজস প্রজেক্টকে আরও বেশি পিছিয়ে দিয়েছিল। এই কারণগুলির জন্যই আজ তেজস প্রজেক্ট এত বেশি ডিলে হয়ে গেছে। তবে বন্ধুরা, আপনার মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে পাকিস্তান এবং চীনের প্রকল্প JF-17 বিমান আজ কেন এত দ্রুত অপারেশনালে চলে আসলো? তার উত্তর একটাই, শর্টকাট পদ্ধতি। অর্থাৎ পাকিস্তান চীনের সঙ্গে মিলে যে JF-17 বিমান তৈরি করছে, সেই JF-17 বিমান হলো রাশিয়ার তৈরি MiG-21 বিমানের কপি। তারা সামান্যতম প্রযুক্তি আপগ্রেড করে এবং বিমানের ডিজাইনকে কিছুটা পরিবর্তন করে এই JF-17 বিমানকে খুব দ্রুত তৈরি করে ফেলেছে। তারা নূতন কিছু উদ্ভাবন করেনি, শুধুমাত্র অ্যাসেম্বল করেছে। এই জন্য পাকিস্তানের JF-17 বিমান এত দ্রুত অপারেশনালে চলে এসছে। কিন্তু ভারতের Tejas Fighter Jet হলো একটি 4.5 জেনারেশনের আধুনিকতম বিমান, যেখানে ব্যবহার করা হয়েছে কার্বন কম্পোজিট ম্যাটেরিয়াল এবং ডিজিটাল ফিউশন পদ্ধতি। তো প্রযুক্তির দিক থেকে তেজস ফাইটার জেটের সঙ্গে JF-17-এর কোনো তুলনাই চলে না, কারণ JF-17-এর থেকে Tejas Fighter Jet অনেক অনেক গুণ বেশি উন্নত। এই উৎকর্ষ আনতে গিয়েই আজ Tejas Fighter Jet প্রকল্পে অনেক বেশি দেরি হয়েছে। তবে বন্ধুরা, 2026-এ দাঁড়িয়ে হ্যাল হিন্দুস্থান অ্যারোনটিক লিমিটেড, যারা আজ তেজস বিমানকে তৈরি করছে, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে তারাও। কারণ তারা বছরে মাত্র 8 থেকে 10টি বিমান তৈরি করতে পারছে, কিন্তু ভারতীয় বিমান বাহিনীর জন্য দরকার অন্তত 25 থেকে 30টি বিমান। সেই বিমান তারা সরবরাহ করতে ব্যর্থ হচ্ছে। এদিকে আমেরিকান কোম্পানি জেনারেল ইলেকট্রিক, যারা তেজসের ইঞ্জিন সরবরাহ করে, তারা ইঞ্জিন সরবরাহ গড়িমেশি করছে এবং এই ইঞ্জিন সরবরাহ ডিলে হবার জন্য তেজসের ডেলিভারিও ডিলে হয়ে যাচ্ছে। তবে সম্প্রতি 2025-এ তেজসের দুর্ঘটনা দুবাই এয়ার শোতে তেজসের রপ্তানি বাজারেও অনেকটা নেতিবাচক প্রভাব পড়েছে। তবে কি তেজস প্রজেক্ট সম্পূর্ণ ব্যর্থ? একেবারেই নয়, কারণ তেজস প্রজেক্ট আজ সফল বলেই আজ ভারত সেই গুটিকয় দেশের তালিকায় চলে গেছে যারা একটি বিমানের সম্পূর্ণ কম্পোজিট বডি এবং ফ্লাই বাই ওয়্যার সিস্টেম তৈরি করতে পারে। এবং এই তেজস প্রজেক্ট ডিলে হয়েছে ঠিকই, কিন্তু ভারতীয় অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিতে একটা শক্ত ভিত তৈরি করে দিয়ে গেছে এই তেজস প্রজেক্ট, আগামীতে যা ভারতকে আরও অনেক ধাপ এগিয়ে দেবে। এবং এই তেজস প্রজেক্ট আজ সফল বলেই ভারত 5th generation fighter jet AMCA তৈরির খুব কাছাকাছি চলে গেছে। তবে বন্ধুরা, আপনার কি মনে হয় হ্যাল কি পারবে ভারতীয় বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী বিমান সরবরাহ করতে? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।